ভাই আমি খারাপ, আমি তোমাদের সবার সামনে খারাপ, আমি একদম অকপটে স্বীকার করলাম, সব দোষ আমার। কিন্তু এবার তোমরা ভালো হয়ে যাও, ভালো হয়ে আমাদের কমিউনিটিটাকে একটা ক্লিন কমিউনিটি হিসাবে মানুষের সামনে উপস্থাপন করো।
উনি কাব্য, যাকে আমি ফ্রি ফায়ার না র্যাপার হিসেবে জানতাম, কারণ আমি তার দিয়ে একটা র্যাপ গান শুনছিলাম। আর আমি ফ্রি ফায়ার তেমন ভালোভাবে খেলি নাই, তাই এইসব ফ্রি ফায়ার প্লেয়ারদেরও চিনি না। বাংলাদেশে হয়তো আরো অনেক ভালো ভালো ফ্রি ফায়ার প্লেয়ার আছে, কিন্তু আমি তাদেরকেও চিনি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। তো রিসেন্টলি কাব্য একটা ভিডিও আপলোড করে, তো সেখানে সে কিছু কথা বলে যা কিনা আমার খুব ভালো লাগে। তো কাব্যের কিছু কথা আর আমার কিছু কথা মিলিয়ে আজকের ভিডিওটা, আশা করি মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো আজকে কোনো রোস্ট ভিডিও হবে না, আজকে কথা বলবো কাব্যকে নিয়ে, যার কথাগুলো শুনে মনে হয়েছে যে আমার মনের কথাগুলো বলছে। তোমরা যারা তার ফ্যান ফলোয়ার তারা হয়তো অলরেডি ভিডিওটা দেখে ফেলেছো। সে রিসেন্টলি একটা ভিডিও করে রোস্টারদের কিছু কথা বলে, যা আমার খুব ভালো লাগছে। আমি নতুন ফ্রি ফায়ার ভিডিও দিয়ে রোস্ট ভিডিও শুরু করছি। মাত্র কিছুদিন হলো আমার ভিডিও যাত্রা। আমি বা আমরা যারা রোস্ট করি তা হলো মানুষের ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য, যারা আমাদের দেশের কালচার নষ্ট করে তাদের সঠিক পথে আসার জন্য বলি। তো কাব্যের একটা জিনিস আমার খুব ভালো লাগছে, সেটা হলো নিজে আগে অনেক ভুল করছে, তো সেগুলো সে নিজে স্বীকার করছে আর তার ভুলগুলো সে বুঝতে পারছে, এটাই অনেক। বর্তমানে দেখবেন বা একটা জিনিস লক্ষ্য করবেন, কেউ কোনো কিছু ভুল করলে, অন্যায় করলে কখনো নিজে থেকে স্বীকার করে না। তার মধ্যে যদি এত এত ফ্যান ফলোয়ার থাকে তাহলে তো নিজেই সব। কিন্তু কাব্য তার উল্টোটা করেই দেখাই দিল। ফ্রি ফায়ার কমিউনিটি এখন অনেক বড়, তো আমরা অনেকে ফ্রি ফায়ার ভিডিও দিয়ে রোস্ট ভিডিও করি, যা ফ্রি ফায়ার কমিউনিটিতে পড়ে। তো যদি কেউ রোস্টে গালিগালাজ করে তখন যেই গেম প্লে চলে তখন সেই গেমেরই বদনাম হয়। কাব্য যখন ভুল করছে তখন অনেক রোস্টার তার ভুল না ধরিয়ে দিয়ে তার ফ্যামিলি সহ গালিগালাজ করছে। আমি রোস্ট ভিডিও করি, আমিও গালি দেই, কিন্তু সেটা ইচ্ছে করে না, ভুলবশত রাগের মাথায় এক দুইটা যাস। কিন্তু কিছু রোস্টার আছে তাদের রোস্টার বললেও রোস্ট জগতের সবার দুর্নাম হবে, কারণ তারা রোস্ট না, তারা ভাইরালের জন্য তেমন বাজে বাজে কথা আর গালিগালাজ দেওয়া থাম্বনেইল ব্যবহার করে। তো সেই সব বিষয় নিয়েই কাব্য কথাগুলো বলে। আর আমিও মনে করি গালি ছাড়া রোস্ট করা সম্ভব। আর রোস্ট মানে গালিগালাজ করা না, রোস্ট মানে যে ভুল করলো তাকে তার ভুলগুলো যেন শুধরে নেয় সেইগুলো পরামর্শ দেওয়া। আবার অনেকে মা বাবা তুলে গালিগালাজ করে, তা একদিকে ঠিক বলা যায়, কারণ ছেলে মেয়ে কি করে কি না করে তা মা বাবার খোঁজ রাখার দরকার। অনেক মা বাবা আছে তারা খারাপ জিনিসটা দেখেও তাদের সন্তানদের শাসন করে না। তবে সব বাবা মা এক না, কিছু পোলা পাইন আছে তারা তাদের মা বাবা তাদের বললেও তারা তাদের মতোই চলে। আবার অনেকের মা বাবা মোবাইল নাও চালাতে পারে, তাই সব সময় বাবা মা নিয়ে গালিগালাজ না করলেও পারে। তবে একজনকে বোঝানোর পরও যদি সে নিজে থেকে না শুধরায় তখন গালিগালাজ করলেও চলে। তো আমি কিন্তু গালির পক্ষে না, আমি চাই বাংলাদেশের সব রোস্টার এক হয়ে কাজ করলে তাদের গালি ছাড়াই ঠিক করা যাবে। সব রোস্টারদের ফ্যান ফলোয়ার যদি এক হয় তাহলে সেই সব আবর্জনাকে নিমিষেই মুছে ফেলা যাবে, আর সেটা হলো রিপোর্ট মেরে। তাই আমাদের উচিত কাউকে গালাগালি না করে যারা অন্যায় করবে তাদের আইডি বা পেজগুলো রিপোর্ট করে সরাই দেওয়া, তাহলে দেখা যাবে আমাদের রোস্ট করাও সফল হবে। তাই উচিত সবাই এক হওয়া। তো আমি যা বললাম তাই হয়তো কাব্য বুঝাইতে চাইছে, তাই আমিও তার কথার একমত। আমাদের সবার উচিত গালিগালাজ না করে ভালো করে বুঝিয়ে বলা, তখনও কাজ না হলে গ্রুপ কমিউনিটির মাধ্যমে তাদের রিপোর্ট মেরে সরাই দেওয়া, তাহলে বাকিরাও বাজে কন্টেন্ট বা গালিগালাজের অথবা আমাদের কালচারের বাইরে ভিডিও করতে ভয় পাবে। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশেই থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে সাথে সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।